আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। হলুদকে অনেক সময় মিরাকাল হার্ব বা অলৌকিক ভেষজ বলা হয়ে থাকে। হলুদ আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটা মশলা। রোজকার রান্নায় হলুদ না দিলে রান্নাটাই যেন কেমন অসম্পূর্ণ মনে হয়। বাঙালির হেসেল তো বটেই, শুধু বাঙালি বা কেন, গোটা এশিয়াতেই রান্নায় হলুদ ব্যবহার করা হয়। আর হলুদ হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি উপাদান। হলুদে প্রচুর পরিমাণে fibre, potassium, vitamin B6, magnesium ও ভিটামিন সি থাকে ও কারকিউমিন নামক রাসায়নিক থাকে যা বিভিন্ন রোগের হাত থেকে আমাদের বাঁচায়। সকালে ঘুম থেকে উঠে কাঁচা হলুদ খেলে যে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, খাবার ঠিকমতো হজম হয়, এসব কথা তো আমরা বহুদিন ধরেই জেনে আসছি। কাঁচা হলুদ হচ্ছে খাদ্য পরিপাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কাঁচা হলুদের মধ্যে গ্যাস্ট্রো প্রোটেক্টিভ কিছু গুণ থাকে যা খাবার পরিপাকে সাহায্য করে, ফলে হজমের গোলমাল, গ্যাসের সমস্যার ক্ষেত্রে কাঁচা হলুদ হচ্ছে খুবই উপকার দেয়। হলুদে থাকা কারকিউমিনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকায় তা বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে খাদ্যনালীকে বাঁচায়। আমরা রোজ যে খাবার খাই তার মধ্যে অনেক সময়ই নানা জীবাণু থেকে যেতে পারে। খাবারে কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো ব্যবহার করলে তা খাদ্যনালীকে ক্ষতিকারক জীবাণুর সংক্রমণ থেকে বাঁচে ও খাদ্যনালীর প্রদাহের সম্ভাবনাও কমায়। কাঁচা হলুদ হাড় জোড়া লাগাতে দারুণ ভূমিকা পালন করে। বহু প্রাচীনকাল থেকেই কাঁচা হলুদকে হাড়ের নানা রকম রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। হাত বা পা মচকে গেলে চুন হলুদ লাগানোর কথা তো আমরা সবাই জানি। এছাড়াও কাঁচা হলুদ বেটে ভাঙ্গা হাড়ের জায়গায় লাগালে তা উপকার পাওয়া যায়। দুধে আবার কাঁচা হলুদ দিয়ে খেলেও তা সেক্ষেত্রেও অনেক উপকার দেয়। হলুদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ব্যথা, প্রদাহকে কমায় এবং হাড়ের টিস্যুগুলোকে রক্ষা করে এবং সেই সঙ্গে ভাঙ্গা হাড় জোড়া লাগাতেও সাহায্য করে থাকে। কাঁচা হলুদে থাকা কারকিউমিন হাড়ের ক্ষয় ও হাড়ের গঠনের মধ্যে সামঞ্জস্য বজায় রাখে ও হাড়কে সুস্থ ও মজবুত রাখে। মেনোপজের সময় মহিলাদের যে হাড়ের ক্ষয় হয় তা থেকেও কাঁচা হলুদ আমাদেরকে বাঁচায়। ট্রমাটিক ডিসঅর্ডারের ক্ষেত্রেও যে সমস্ত খারাপ ভীতিজনক স্মৃতি থাকে, হলুদে থাকা কারকিউমিন তা কমাতে সাহায্য করে। এছাড়াও কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ স্ট্রেস বা চাপ, উদ্বেগ থেকে আমাদেরকে খুব সহজেই মুক্তি দেয়। হলুদ ও হলুদে থাকা কারকিউমিন অ্যান্টি ডায়াবেটিক এজেন্ট হিসেবে কাজ করে ও রক্তে শর্করার মাত্রা কমাতেও সাহায্য করে। এছাড়াও কাঁচা হলুদ ইনসুলিন হরমোন ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং সেই সঙ্গে অগ্নাশয়কে সুস্থ রাখে। কাঁচা হলুদ ত্বকের বয়স কমাতে দারুণভাবে সাহায্য করে। কাঁচা হলুদ হচ্ছে বহু প্রাচীনকাল থেকেই ত্বকের ঔজ্জ্বল্য রক্ষা করতে ত্বকের বয়স কমায়। তাই বিভিন্ন ক্রিমের প্রয়োজনীয় উপাদান হিসেবে হলুদ ব্যবহার করা হয়। ত্বকের বিভিন্ন দাগ, রিঙ্কেল ও সানট্যান থেকে ত্বককে রক্ষা করার জন্য কাঁচা হলুদের পেস্ট ঘরেই তৈরি করে মুখে লাগানো যেতে পারে। হলুদে থাকা কারকিউমিনের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বককে বয়সের ছাপ থেকে বাঁচায় এবং সেই সঙ্গে ত্বকের উজ্জ্বলতা বহুদিন ধরে বজায় থাকে। কাঁচা হলুদে থাকা কারকিউমিন ক্যান্সার দূর করতে সহায়তা করে। কারকিউমিন ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করে তাদের মৃত্যু ঘটায়, ফলে ক্যান্সারের সম্ভাবনা হ্রাস পায়। বিভিন্ন স্টাডি থেকে জানা গেছে প্রায় 56 রকম ক্যান্সারের সম্ভাবনা কাঁচা হলুদ রোজ নিয়মিত খেলে কমে যায়। কাঁচা হলুদ আর্থ্রাইটিসের হাত থেকেও বাঁচাতে সাহায্য করে। হলুদে থাকা কারকিউমিন নানাভাবে আর্থ্রাইটিসের হাত থেকে আমাদেরকে বাঁচায়। কাঁচা হলুদ হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট হিসেবে কাজ করে, এছাড়া হাড়ের কোষকে রক্ষা করে। ফলে যারা আর্থ্রাইটিসে ভোগেন, দেখা গেছে সাধারণত ফিজিওথেরাপি থেকে তারা যদি নিয়ম করে কাঁচা হলুদ খান তাহলে তো ব্যথা কমাবেই, সেই সঙ্গে হাড়ের জয়েন্টের মুভমেন্টেও অনেকভাবে সাহায্য করে থাকে কাঁচা হলুদ। কাঁচা হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আমাদের বিষণ্ণ, মনমরা ভাব, বদমেজাজ, ডিপ্রেশন কাটিয়ে মনকে চনমনে করে তুলতে সাহায্য করে। নিয়ম করে কাঁচা হলুদ খাওয়া আমাদের স্ট্রোকের সম্ভাবনাকে এক ধাক্কায় অনেকটা কমিয়ে দিতে পারে। এছাড়াও কাঁচা হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ স্ট্রোকের পরবর্তী চিকিৎসাতে অনেক উপকার দেয়। কাঁচা হলুদ হার্টকেও বিভিন্ন ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া অপারেশনের পরে যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে তাকেও কাঁচা হলুদ কমাতে সাহায্য করে। কাঁচা হলুদ দাঁতের ওপরে থাকা এনামেলের আস্তরণকে রক্ষা করে ও দাঁতের ক্ষয় থেকে দাঁতকে বাঁচায়। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী থাকায় তার জীবাণুকে থেকেও দাঁতকে রক্ষা করে। তাই অনেক সময় বিভিন্ন টুথপেস্টে হলুদকে আবশ্যকীয় উপাদান হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও মাড়ি থেকে রক্ত পড়া কমাতে ও মুখের ভেতরের ক্ষত সারাতে কাঁচা হলুদ নিয়ম করে খাওয়া যেতে পারে। সেক্ষেত্রে খেলে আপনি উপকার পাবেন। কাঁচা হলুদের অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে, যেটা নিয়ম করে খেলে শরীরের মেদ জমতে বাধা দেয় ও মেটাবলিজমের হারও বাড়ায়। কাঁচা হলুদ সর্দি কাশিতে দারুণ উপকারী। হলুদে থাকা কারকিউমিন ইনফ্লুয়েঞ্জা, সর্দি কাশি কমাতে সাহায্য করে। এছাড়াও কাঁচা হলুদ আমাদের শরীরের ইমিউনিটি বাড়ায় ও সর্দি কাশি থেকে আরাম দেয়। কাঁচা হলুদে থাকা ভিটামিন সি সর্দি কাশি কমাতে সাহায্য করে থাকে। কাঁচা হলুদ খুশকির সমস্যা, চুল পড়ার সমস্যা, নানান সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দেয়। ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।